টক কুল কিংবা টোপা কুল কিংবা বড়ই খেতে সবাই কম বেশি খুবই ভালোবাসে। আর এগুলো কাঁচা অবস্থায় যদি এই রকম সংরক্ষণ করে রেখে দেওয়া যায় তাহলে সারা বছর খেতে পারবেন। তাই সময় থাকতে থাকতে এগুলোকে সংরক্ষণ করে দিন। ভিনিগারও লাগবে না, কোনো রকম কেমিক্যালও লাগবে না। ঘরে থাকা নামমাত্র একটা ছোট্ট জিনিস দিয়ে খুব সহজে এগুলোকে সংরক্ষণ করে ফেলতে পারবেন সারা বছরের জন্য। তো কী সেটা আজকে রেসিপিতে দেখিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, আমি সাথী, আমার কিচেনের আবারও এক নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানালাম। দেখুন, এখানে প্রথমেই নিয়ে নিয়েছি কাঁচা বড়ই। বড়ইগুলো দেখেই বুঝতে পারছেন যে একেবারে কাঁচা আছে। গায়ের রঙটা দেখুন এইরকম কাঁচা থাকবে। এইরকম কাঁচা বড়ইগুলোকে সংরক্ষণ করে ফেলুন। আর এই কাঁচা টককুলগুলো খেতে সারা বছরই মন চায়, কিন্তু সময় থাকতে থাকতে যদি সংরক্ষণ না করে দেওয়া হয় তাহলে কিন্তু ভীষণ আফসোস করতে হবে। প্রথমে কুলগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এই যে বোটাটা ভালো করে ছাড়িয়ে নিতে হবে। তারপরে একটি সুতির কাপড়ে বিছিয়ে রেখে দেবেন। এর গায়ের যে জলটা শুকনো করে নেবেন। বড়ইয়ের গায়ে যদি জল থেকে যায় তাহলে কিন্তু কুল নষ্ট হয়ে যেতে পারে। আর এখানে দেখুন একটি সেই সিক্রেট উপকরণ নিয়ে নিচ্ছি, শুধুই লাগবে লবণ। এখানে সাড়ে তিনশো গ্রাম কুল আছে, সেই ক্ষেত্রে দুই টেবিল চামচ ভর্তি করে নিয়ে নিচ্ছি লবণ। যদি চা চামচের মাপ করে নেন তাহলে চার চামচ লবণ লাগবে। আর যদি কুলের পরিমাণ বাড়ে তাহলে লবণের পরিমাণও বাড়াতে হবে। মোটামুটি এই লবণের মধ্যে কুলটা খুব ভালো করে মিশে থাকবে। দেখুন এখন ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছি। কুলগুলোর গায়ে লবণটা যাতে খুব ভালো করে লেগে যায় সেটা দেখতে হবে। আর এই প্রসেসটা বিশেষ করে রাত্রে করলেই ভালো, কারণ এই কুলগুলোর মধ্যে লবণ মাখিয়ে সারা রাতের জন্য একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। এতে কুলগুলো বেশ নরম হয়ে যাবে এবং লবণটা কুলের মধ্যে খুব ভালো করে ঢুকে যাবে। এখন দেখুন এগুলোকে একটু সারা রাতের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। পরের দিন সকাল থেকে দেখুন যখন রোদ বেরিয়েছে সেই রোদের মধ্যে এই কুলগুলোকে এরকম রোদে রেখে দিতে হবে। কুলের গায়ে যে লবণটা দেওয়া হয়েছিল তার জন্য কুলগুলো দেখুন বন্ধুরা কতটা নরম হয়ে গেছে। কুলটা এইরকম নরম হয়ে যাবে এবং এর থেকে এই লবণগোলা জলটা অনেকটা দেখুন বেরিয়ে চলে এসছে। এই লবণ জলটাকে একটি কাঁচের বয়ামে ভরে রেখে দিতে হবে। কুল সমেত এই লবণ জলটাকে দিয়ে একসঙ্গে রেখে দিতে হবে। তার জন্য প্রথমে দেখুন এরকম একটু রোদের মধ্যে রেখে দিচ্ছি। আর এগুলো দেখুন আগে বানিয়েছিলাম, প্রায় দুই থেকে তিন দিন হয়ে গেছে, তার জন্য কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে। প্রথমে এরকম কাঁচা কুলগুলোকে লবণ দিয়ে রেখে দেওয়ার কারণে এইরকম রঙটা আসবে, একটু লালচে হয়ে যাবে আর কুলটা বেশ নরম হয়ে যাবে, বেশ ভেতরটা সুন্দর নুন ঢুকে যাবে। আর এগুলো দেখুন কালারটা একটু গ্রিন আছে, তবে এই রকম এক থেকে দুই দিন রোদের মধ্যে রেখে দেওয়ার কারণে এটাও দেখবেন কালারটা খুব সুন্দর চলে আসবে। দেখুন একদিন রোদে রেখে দেওয়ার কারণে কালারটা কতটা সুন্দর হয়ে গেছে আর কতটা সুন্দর নরম হয়ে গেছে। এগুলোকে একটা কাঁচের বয়ামে ভরে রেখে দিতে হবে। কাঁচের বয়ামে ভরে যখন রাখবেন এর থেকে যে লবণ জলটা বেরিয়ে এসছে সেই জলটা সমেত এই কাঁচের বয়ামে ভরে রেখে দিতে হবে।
আর কাঁচের বয়ামটাকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে ভেতরে যে জল ছিল সেটাকে খুব ভালো করে শুকনো করে নিতে হবে। পাঁচ থেকে ছয় মিনিটের জন্য কাঁচের বয়ামের ঢাকনাটা খুলে রোদের মধ্যে রেখে দেবেন। এর যে ভেতরে যে জলটা যে থাকে তা ভালো যাতে শুকনো হয়ে যায় সেটা দেখবেন। কাঁচের বয়ামের মধ্যে যদি জল লেগে থাকে তাহলে কিন্তু কুল নষ্ট হয়ে যাবে। আর কুলগুলো যখন কাঁচের বয়াম থেকে নেবেন তখন বারবার হাত দিয়ে নেবেন না, তাহলেও কুল নষ্ট হয়ে যেতে পারে, বড়ের মধ্যে একটা পচা গন্ধ চলে আসতে পারে। তাই এটা একটা চামচ দিয়ে তুলবেন এবং মাঝে মাঝে এগুলোকে রোদে দেবেন। যখন রোদে দেবেন তখন মুখটা খুলে রোদে দেবেন, বয়ামের মুখটা খুলে রাখবেন, না হলে কিন্তু এর মধ্যে বাষ্প জমা হতে পারে। এই ভেপারটা জমা হওয়ার কারণে এর মধ্যে জলের পরিমাণ বেড়ে গেলে তাতেও কিন্তু বড়ইগুলো নষ্ট হয়ে যেতে পারে। যেহেতু এখানে কোনো রকম ভিনিগার কিংবা কেমিক্যাল দেওয়া হচ্ছে না, তাই বড়ইগুলোকে বেশি দিন সংরক্ষণ করতে হলে খুব সাবধানবশত সংরক্ষণ করতে হবে। আর যদি এখানে বেশি দিনের জন্য সংরক্ষণ করতে চান, অর্থাৎ এক বছর ছয় মাসের জন্য, তাহলে এর মধ্যে অবশ্যই এক টেবিল চামচ ভিনিগার দিয়ে দেবেন। যখন ভিনিগার দিয়ে দেবেন তখন দেখবেন যে বড়ইগুলো একেবারে ভালো থাকবে। তাই বন্ধুরা, কুলগুলো যখন এরকম কাঁচা থাকবে, অর্থাৎ বড়ইটা যখন এরকম কাঁচা থাকবে সেই পর্যায়ে সংরক্ষণ করে ফেলুন। যখনই কুলগুলো শেষ হয়ে যাবে তখন যদি কিছু কুলের আচার বানাতে ইচ্ছে করে এগুলোকে ভালো করে একটু শুকিয়ে নিয়ে তারপরে কুলের আচার বানাতে পারেন। তাই কাঁচা কুল থাকতে থাকতে বড়ইগুলো এইভাবে সংরক্ষণ করে ফেলুন। লাগবে না কোনো রকম ভিনিগার আর কোনো রকম কেমিক্যাল। ঘরে থাকা শুধু লবণ দিয়ে এইরকম কুলগুলোকে সংরক্ষণ করে রাখতে পারেন। আর যখন এটাকে রোদে দেবেন কাঁচের বয়ামের ঢাকনাটা খুলে তারপরে রোদের মধ্যে রাখবেন। আর দেখুন এরকম যে লবণ গোলা জলটা বেরিয়েছিল সেই লবণ জলটাকে কাঁচের বয়ামে রেখে দিচ্ছি। আর মাঝে মাঝে এইরকম ঝাঁকিয়ে নেবেন। যখন এটা রোদের মধ্যে দেবেন এরকম ঝাঁকিয়ে নেবেন। প্রায় দুই দিন থেকে তিন দিন অন্তর করে এটা রোদের মধ্যে রাখতে হবে। কুলগুলো দেখবেন বেশ সুন্দর লালচে হয়ে যাবে এবং আগে থেকে আরও নরম হতে শুরু করবে। এগুলো খেতে দারুণ লাগে, এইভাবে সংরক্ষণ করে ফেলুন। ফ্রিজ ছাড়াই এইরকম রোদের মধ্যে রেখে এগুলোকে সংরক্ষণ করতে পারেন, দীর্ঘদিন ভালো থাকবে। আজকের ভিডিও একটু উপকৃত হলে ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। ভালো থাকবেন, ধন্যবাদ।